আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই, আপনাদের পাশে থাকার জন্য, খেজমত করার জন্য, আপনাদের সাথে সবসময় থাকার জন্য অঙ্গীকার করছি, সুখ দুঃখে থাকার জন্য। প্রথম প্রথমে আমি বলি, আপনাদের যে প্রথম সমস্যা গ্যাস, দ্বিতীয় সমস্যা পয় নিষ্কাশন, তৃতীয় যানজট, বেকার সমস্যা, শিক্ষাখাত, অনেক কিছুই আমরা পরিকল্পনা আছে আমাদের মাঝে। ইনশাল্লাহ যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমার আমরা দলের দলের সবাই যদি নির্বাচিত হই, সরকার গঠন করি, ইনশাল্লাহ প্রথম একশো দিনে যে কাজটা আছে গ্যাসের, আমি এই কাজটা যথাযথ চেষ্টা করব। জাতীয় সমস্যা, তারপর আমি চেষ্টা করব আগে গ্যাসের সমস্যা সমাধান করার জন্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনারা আমার পাশে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে নির্বাচিত করবেন, আপনাদের মূল্যবান এবং পবিত্র ভোটটা দিয়ে আমাকে পবিত্র জায়গায় সংসদে পাঠাবেন। আপনাদের কথা বলার জন্য, অধিকার আদায় করার জন্য আমি আপনাদের বলে যাই, আমি অধিকার আদায় ইনশাল্লাহ করতে পারবো, সেই চেষ্টা আমার ভিতরে থাকবে, সবসময় থাকবো।
ইনশাআল্লাহ ভোট হামিদ ভাইয়ের ভয় নাই, ধানের শীষে ভোট চাই।
আমার কিছু চাওয়া পাওয়া নাই, আমি যদি আপনাদের খেদমত করতে পারি এটাই আমার চাওয়া, আমার সাফল্যতা। ইনশাল্লাহ আপনারা একবার ভোট দিয়ে দেখেন, আর যদি না পারি আমি নেক্সট আর আপনাদের কাছে দাবি নিয়ে আসবো না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভোট চাই ভোটার।